bhawanipur বিধানসভা কেন্দ্রে suvenduadhikari সাংবাদিকদের সঙ্গে কি কথা বললেন দেখুন।
16 লক্ষ ডবল এন্ট্রির নাম আমরা আরিজ আফতাব মহাশয়কে দিয়েছিলাম, দিদেন সিও westbengal, যিনি রিটায়ার করে গেছেন। একটা নামও ডিলিট করা হয়নি। আমাদের বলা হয়েছিল বুথে গিয়ে অবজেকশন করতে হবে। যে বুথে আমাদের লোকজন আছে, পরিবেশ আছে, আমরা করেছি। নন হিন্দু বুথে আমাদের লোকজন নেই, আমরা করতে পারিনি। ভালনারেবল বুথ আছে, আপনার সন্ত্রাস কবলিত এলাকা আছে, সেখানে বুথে যাওয়ার কোনো স্কোপ নেই, ভোটই দিতে পারে না, নাম তুলতে যাবে কি?
ভবানীপুরে আজকে মন কি বাত অনুষ্ঠান হলো, আপনিও আসলেন।
ভবানীপুরটা কি ভারতবর্ষের বাইরে না পশ্চিমবঙ্গের বাইরে? বিদেশে থাকা ভারতীয়রা যদি মন কি বাত শোনে, এটাও শুনতে পারি, কোনো সমস্যা নেই এটাতে। আমরা ভারতীয়, ভারতের প্রধানমন্ত্রীর কথা শুনবো। প্রধানমন্ত্রী একবারও বলেনি যে আমার দলকে ভোট দিন, আমরাও কেউ ঝান্ডা কাঁধে নিয়ে এখানে আসিনি।
এই কেন্দ্রকে কি বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে? bjp বেশি গুরুত্ব।
আমরা গর্বের ভারতীয়, একেবারে গর্বের ভারতীয়, এবং তার সাথে সাথে হিন্দুস্তানি মানে সনাতনী। আমরা আমাদের দেশের গর্বের প্রধানমন্ত্রী যিনি বিশ্ব নেতা, তার মন কি বাত প্রত্যেকবার শুনি। আজকে এখানকার রেসিডেন্ট এবং আমার পলিটিক্যাল কলিগ যারা এখানকার আছেন, তারা কিছুজন আছেন, আমরা এখানে শুনলাম।
তাপস রায় বলছেন শুভেন্দু অধিকারীর মত আমি 100% সমর্থন করি হিন্দুত্ব বিষয়ে।
তাপস দা সিনিয়র লিডার, 11-12 বার MLA, councillor, minister, borough chairman, mayor in council, এবং he is also very senior lawyer in Calcutta High Court also. অর্থাৎ স্বাভাবিকভাবে তাপসদা তার নিজস্ব উপলব্ধি থেকে বলেছেন, ভাস্ট এক্সপিরিয়েন্স আছে ওনার, অভিজ্ঞ নেতা। তো স্বাভাবিকভাবে উনি যেটা নিজে ঠিক করেছেন বলেছেন, তার কথার পরিপ্রেক্ষিতে আমাকে আরেকটা কথা বলতে হবে, এটা ঠিক নয়। এবং আমি যে জিনিসটা মেনটেন করি, আমার যারা পলিটিক্যাল কলিগ তারা যদি ভালোও বলেন খারাপও বলেন, আমি আপনাদের কাছে স্কোপ দিই না, ভবিষ্যতেও দেবো না। আমার সিনিয়র কলিগ বা আমার জুনিয়র কলিগ বা আমার সমসাময়িক কলিগরা যদি কোনো ইস্যুতে কোনো কমেন্ট করে, সেই কমেন্ট নিয়ে যদি কিছু বলার থাকে আমি তাকে ডাইরেক্ট বলতে পারি, কারণ আমার কোনো পিএসসিএ নেই, আমার নিজের ফোন আমি নিজে হ্যান্ডেল করি।
শুভেন্দুদা, কুম্ভের পবিত্র জল নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং বাম বলা যায় যে সেকুলাররা, তার একটা আতঙ্ক ছড়াচ্ছে।
এসব ফালতু কথা, 60 কোটি লোক স্নান করেছে, আমি নিজে ওখানে স্নান করেছি এবং তারপরে 24 ঘন্টা পরে গতকাল সকালবেলা আবার স্নান করেছি।
আপনি নিজেও গেছেন।
যারা তৃণমূলের তো 50 জন এমএলএ চুপচাপ স্নান করে এসেছে। মুখ্যমন্ত্রী মৃত্যুকুম্ভ বলার পরে ক্যানিংয়ের এমএলএ স্নান করছে, ছবি ছেড়েছে, উত্তরপাড়ার এমএলএ স্নান করছে, ছবি ছেড়েছে।
আপনাদের অনুভূতি আসবে না যারা যাননি, মিস করেছেন। এখনো 3 দিন আছে, 16 তারিখ থেকে হিউজ ফ্লাইট দিয়ে দিয়েছে। সবার পসিবল নয় ইকোনমিক্যালি, যাদের পক্ষে ইকোনমিক্যালি পসিবল আপনারা যেতে পারেন। শুধু 26 তারিখটা মনে হয় হিউজ ক্রাউড হবে, ওটা একটু ওখানকার অ্যাডমিনিস্ট্রেশনের গাইডেন্সে যাওয়া ভালো। বাকি তো 2-3 দিন আপনি যেতেই পারেন, 24, 25।
দলের নেত্রী।
16 তারিখ থেকে হিউজ ফ্লাইট, আধ ঘন্টা অন্তর অন্তর সিভিল এভিয়েশন ফ্লাইট দিয়েছে। এবং kolkata থেকে তো আমি দেখলাম 12-14টা ফ্লাইট আছে আধা ঘন্টা অন্তর অন্তর।
শুভেন্দু মণ্ডল নিয়ে বিভিন্ন জায়গায়।
ওখানে স্নান না করলে ভারত মা কি জিনিস, আর চোখের সামনে দাঁড়িয়ে ত্রিবেণীতে দেখে এসেছি, গঙ্গা মায়ের স্রোতের রং একরকম, যমুনা মায়ের স্রোতের রং একরকম, সরস্বতী মায়ের স্রোতের রং একরকম, কেউ মেশাতে পারেনি। হর হর মহাদেব, মহাদেবের সৃষ্টি ভারত মাতার, এই জিনিস এখানে কোনো বিজ্ঞান কাজ করতে পারে না। আর যারা এগুলো বলছে তারা শুধুমাত্র সামনে ক্যামেরাতে আসার জন্য বা তাদের রাজনৈতিক মতাদর্শকে টিকিয়ে রাখার জন্য বলছে। তারা প্রত্যেকেও বিপদে পড়লে বলে ভগবান আমায় রক্ষা করুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।